আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের পর্বে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাটা মাছের রেসিপি। আশা করি আমার রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাটা মাছ রান্না করার জন্য চুলায় একটা প্যান দিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপর দিয়ে দিচ্ছি আধা কাপের চেয়ে একটু কম হবে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। হালকা একটু লালচে কালার হয়ে আসার পর দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি কিছু টমেটো কুচি আগে তেলে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। তারপর একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একটু পানি দিব আমি, মশলা যাতে পুড়ে না যায়। অল্প একটু পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। তো আমি একটু ভেজে নিচ্ছি। এখন মশলাগুলো কষানোর পর তারপর দিয়ে দিচ্ছি আমি আগে থেকে কেটে রাখা বাটা মাছ। বাটা মাছগুলো আমি মাঝখান দিয়ে কেটে একটু ছোটো টুকরা করে নিয়েছি, আপনারা চাইলে আস্তেও রাখতে পারেন। তো দিয়ে দিচ্ছি এখানে প্রায় আধা কেজির মতো হবে বাটা মাছ। তো বাটা মাছগুলো দিয়ে এর উপর আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো আমি একটু বেশি করে দিচ্ছি যাতে একটু টক হয়। একটু টক হলে মাছগুলা খেতে অনেক মজা লাগে, সেজন্য তো একটু হাঁড়িটা ধরে একটু নেড়ে দিচ্ছি। তারপর এখন তো আমি এইভাবে প্রায় তিন চার মিনিটের মতো কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে কষানোর জন্য দিয়ে দিচ্ছি। তো এইভাবে ঢাকনা দিয়ে আমি দু তিন মিনিটের মতো কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পানি ঝোলের জন্য, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। তো আমি ঢাকনা দিয়ে রান্না করার হওয়ার জন্য রেখে দিলাম।
তো আমার মাছ রান্না হয়ে গেছে। আমি এখন একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর হচ্ছে ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ দিয়ে দিব। তো ধনিয়া পাতার সাথে কাঁচামরিচ দিলে, আস্ত কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অনেক মজা হয়। তো আমার কাছে একটু মনে হচ্ছে লবণ কম হয়েছে, আমি আর একটু লবণ দিয়ে দিলাম। তো এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব আস্ত কয়েকটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে নামিয়ে নিব যাতে ফ্লেভারটা সুন্দর হয়। তো আমার তৈরি হয়ে গেল বাটা মাছের রেসিপি। আশা করি আমার রেসিপি আপনাদের সবার ভালো লাগবে।
সবার সাথে শেয়ার করবেন।
ভালো লাগলে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবার সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।